GST লাগু করার পর এই নিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। অথচ বর্তমানে জিএসটির কারণে শক্তিশালী হয়েছে দেশের অর্থনীতি। এবার সংশোধিত জিএসটির কারণে সুবিধা হবে সাধারণ মানুষেরও। বুধবার শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আগরতলা পুর নিগমের 16 নম্বর ওয়ার্ডে আয়োজিত সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যেটা হয়েছে, আমরা সবাই জানি যে GST রিফর্ম, এই GST রিফর্ম যে এত বছর ধরে যেটা কোনো সরকার সাহস করেনি এই রিফর্ম করার, রিফর্ম না, প্রথম এই যে GST বিল যেটা আনা হয়েছে, যে অনেকগুলো ট্যাক্স এক জায়গার থেকে আরেক জায়গায়, factory tax, sale tax, VAT ইত্যাদি, এবং এক স্টেট থেকে আরেক স্টেটে গেলে আরেক মানে ট্যাক্স, এই সমস্তকে কেন্দ্রীভূত করে GST শুরু হয়েছে। পাঁচটা তার স্ল্যাব ছিল, 0%, 5%, 12%, 18%, শেষ পর্যন্ত 22 প্লাস সেস, না 28 প্লাস সেস, এটা ছিল। সেই জায়গায় যারা আমাদের ট্রেডে যারা আছেন, যারা বিজনেসম্যানরা আছেন, তাদের কিছুটা সমস্যা হতো। এবং তৎকালীন সময়ে আমাদের যে মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এই কাজটা হয়েছে, বলেছেন আগে তো আমরা ইমপ্লিমেন্ট করি। এবং অনেকের মধ্যে একটা ঘটনা হচ্ছে, যখন একটা বিষয় কন্টিনিউয়াস চলতে থাকে, নতুন কিছু আসলে কিন্তু সবার মধ্যে একটা উৎকণ্ঠা হয় যে এটা কি হচ্ছে, এটা হবে কি, আগেরটাই ভালো ছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম আমরা 11 বছরে আমাদের যে অর্থনৈতিক যে বুনিয়াদ, সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে। এবং
রাজ্যের স্বসহায়ক দলগুলোর উৎপাদিত পণ্যগুলিকে উৎসাহিত করতে হবে, গুরুত্ব দিতে হবে ভোকাল ফর লোকালকে বলে পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডে আয়োজিত অপর একটি সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
তাতে করে আমাদের যে অর্থনৈতিক যে উন্নয়ন, আমাদের আর্থসামাজিক যে উন্নয়ন, আমাদের SHG গ্রুপের যেসব product vocal for local মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেন, এবং তাকে আরও সুন্দরভাবে যখন ডিমান্ড যেহেতু বাড়বে, তখন তাকে আরও মডার্ন এবং আরও সেটাকে ফিনিশ করে ভ্যালু এডেড করে যখন বিক্রি হবে, আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের যে ত্রিপুরার সেটা হবে। আমরা জানেন যে আমরা যেভাবে এখন কাজ করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এই কাজগুলো করছিলেন, যে SHG-র যারা মা বোনেরা আছেন তাদেরকে উন্নতি করতে হবে আমাদের। সেখানে আমাদের ত্রিপুরাতে আগে 2018-র আগে মাত্র 4 থেকে 4,500 গ্রুপ ছিল, আর আজকে সেখানে প্রায় 60,000 গ্রুপ আমাদের এই ত্রিপুরাতে হয়ে গেছে। লাখপতি দিদি আজকে 1,08,000 হয়ে গেছে। কাজে নারী শক্তিকে শক্তিশালী করতে হবে।
আমরা যেমন কেন্দ্রীয় সরকার
উল্লেখ করা যেতে পারে, বুধবার থেকেই রাজ্যে পুরো দমে কার্যকর হয়ে গেল সংশোধিত পণ্য ও পরিষেবা কর বা GST। সংশোধিত GST-র সুবিধাগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন পণ্যের উপর করের হার হ্রাস, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর 18% থেকে কমিয়ে 5%। GST-র কারণে এর সরাসরি সুবিধা পাবেন সাধারণ মানুষ। এছাড়াও সংশোধিত GST-র কারণে সুযোগ থাকবে ইনপুট ট্যাক্স ক্রেডিট দাবি করার, ট্যাক্স ফাইলিং প্রক্রিয়া সহজ করা এবং কম্পোজিশন স্কিমের মতো সুবিধাগুলো পাওয়া যাবে, যা সহায়তা করবে ব্যবসার জন্য করের বোঝা হ্রাস করে সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে। Bureau report, News Now.